আসসালামু আলাইকুম, আমি Maruf চলে আসলাম সিলেটি ভাই আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে। তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমার ভিডিওতে আজকে যারা নতুন ভিউয়ার্স আছেন, যারা যারা সাবস্ক্রাইব করে রাখেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেন ভাই। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের বন্ধু বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন। একদিন আপনারাও ট্যুরে যাবেন, এই স্পটে, এই স্পটটা দেখতে যাবেন, ঘুরতে যাবেন, অনেক বেশি আপনাদের ভালো লাগবে। জায়গাটা অনেক সুন্দর, অনেক বেশি অনেক বেশি। আর আমি আজকে কোন জায়গাটার সাথে তুলনা ধরবো সেটাও আপনারা দেখে নেবেন। অলরেডি আমরা স্পটে চলে আসছি, এত কথা না বাড়িয়ে আপনাদেরকে যাওয়ার রাস্তাটা শিখিয়ে দিই। তো চলেন ফেঞ্চুগঞ্জ রোডে আপনারা যখন ফেঞ্চুগঞ্জ ঢুকবেন, ফেঞ্চুগঞ্জ বাজার হয়ে সামনে যাবেন, তখন পাবেন আপনারা মাইজগাঁও যেই স্টেশনটা আছে ওই স্টেশন রোড। দেন ওইখান থেকে আপনি যে কাউকে জিজ্ঞেস করলে, যদি বাইক নিয়ে যান তাহলে মাইজগাঁও স্ট্যান্ড থেকে স্টেশন থেকে আপনাদের কম হলে বিশ পঁচিশ মিনিট লাগবে মাইজগাঁও স্টেশন থেকে। আর আপনারা যদি অন্যান্য যানবাহন নিয়ে যান তাহলে হয়তো ত্রিশ পঁয়ত্রিশ মিনিটের মতো লাগবে। তো একটু ভিতরে আছে মাইজগাঁও জিরো পয়েন্ট, যেটা হচ্ছে ফেঞ্চুগঞ্জ রোড হয়ে মাইজগাঁও জিরো পয়েন্ট। দেন ওইখানে এত সুন্দর ওয়েদার, আমরা বিকেলে গেছিলাম ঘুরতে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এত সুন্দর জায়গা, এত জোস একটা জায়গা। এই জায়গাটাতে যারা যান নাই এখন পর্যন্ত অনেক জিনিস মিস করবেন ভাই। এই জায়গায় তাড়াতাড়ি যান, এখন সিজন, এখন অনেক সময় এখানে যাওয়ার। তো এত সুন্দর পানি, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টির কোনো জিনিসেরই তুলনা হয় না। কিন্তু আমি বলবো যারা যারা টাঙ্গুয়ার হাওর, নিকলি হাওরগুলার ভিডিও দেখছেন, সুনামগঞ্জের ভিডিওগুলা যারা এখনও যাইতে পারেন নাই, চিন্তা করেন না। এই ফেঞ্চুগঞ্জের জিরো পয়েন্ট যেটা আছে ওইখানে ওয়াচ টাওয়ার আছে, আপনারা গোসল করতে পারবেন, সব কিছু করতে পারবেন। দেন ওইখানে চলে যান, একদিন স্টে করেন, সকালে যান বিকেলে চলে আসেন, অনেক বেশি ফিল পাবেন, অনেক সুন্দর জায়গা। তারপর নৌকা বেশি ভাড়া নিবে না, নৌকা ঘন্টা হিসাব নিবে, আপনারা দরদাম করে নেবেন ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা। তো এত সুন্দর ওয়েদারে আপনাদেরকে ভিডিওটা আশা করি ভালো লাগাইতে পারছি। যদি ভালো লেগে থাকে আর আমার ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। আর আপনাদের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন সবাই। ভবিষ্যতে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো, নতুন কোনো স্পটে যাব। আর আমার ভিডিওগুলো সবসময় আপনারা দেখবেন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা ইনশাল্লাহ হয়ে যাবে, সমস্যা নাই। আর আমাকে খুব বেশি সাপোর্ট করবেন, সবার জন্য দোয়া রইল। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।